দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করলো ইডি, কি বলবেন?
নির্বাচনের মুখে এই গ্রেপ্তার করে ইডি প্রকৃতপক্ষে মোদী সরকারের পক্ষে বিপদ ডেকে আনলো, এটা বুমেরাং হয়ে যাবে। তার বিরুদ্ধে দুর্নীতির যদি অভিযোগ থেকে থাকে, সে দুর্নীতি নিয়ে এতদিন ধরে তদন্ত চলছে, সে তদন্তের পরিণতির জন্য নির্বাচন পর্যন্ত অপেক্ষা করাটা অনেক বেশি সুবিবেচনার কাজ হতো। আসলে ইডিকে দিয়ে যে রাজনৈতিক প্রতিহিংসা স্থাপন করতে চাইছে অন্য সমস্ত রাজ্যে, সেটাই প্রমাণ হলো। এদিকে দেখুন, অভিষেকের ক্ষেত্রে ইডি কিন্তু সুপ্রিম কোর্টে রাজি হয়ে গেল, হ্যাঁ তাকে আমরা গ্রেপ্তার করবো না জুলাই মাস পর্যন্ত। এ থেকেই বোঝা যায় যে ইডিও সৎভাবে কাজ করছে না, কাজ করছে পলিটিক্যাল কনসিডারেশনে।
এর আগে একই মামলায় দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকেও গ্রেফতার করা হয়েছে। মানে আবগারি দুর্নীতি দিল্লির সবচেয়ে বড় দুর্নীতি বলা হচ্ছে, ফলে দুর্নীতির জন্য গ্রেফতার, এটা আপনি এভাবে কেন দেখছেন?
হ্যাঁ, দুর্নীতির জন্য গ্রেপ্তার হতে পারে, আমার সেটা নিয়ে বক্তব্য নয়। দুর্নীতি করলে তাকে গ্রেপ্তার করা যেতেই পারে, সেটাও আমার বক্তব্য নয়। আমার বক্তব্য হচ্ছে যে এতদিন তুমি অপেক্ষা করেছো, এখন নির্বাচনের মুখে তাকে গ্রেপ্তার করার যুক্তিটা কি?
হুম
তারাই তো অপেক্ষা করতে পারছে, তিনি তো পালিয়ে যাচ্ছেন না।
হুম হুম
এই যে গ্রেপ্তার করাটা হলো, এটা গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আইনসঙ্গত বা প্রশাসনিক কাজে নয়, এই গ্রেপ্তারটা হয়েছে রাজনৈতিক নির্দেশে।
পাল্টে এই যুক্তিটা উঠে আসে যে হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট গ্রেফতারের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি এবং নবার হাজিরা এড়িয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, ফলে এই দুটো কি?
হতেই পারে, এখানে তো মলয় ঘটক তো দশ বার এড়িয়েছেন হাজিরা, কই মলয় ঘটককে তো গ্রেপ্তার করা হয়নি। সুতরাং ওটা কোনো যুক্তি নয়। নবার এড়িয়েছেন, ঠিক আছে, নবার এড়িয়েছেন, আরো দশ বার বারো বার এড়াতেন। নির্বাচন তার দু মাস, দু মাস পরে তুমি তাকে গ্রেপ্তার করতে পারতে। সুতরাং গ্রেপ্তার করার সময়টা থেকেই পরিষ্কার যে এই গ্রেপ্তারটা আইনসঙ্গত প্রশাসনিক প্রয়োজনে নয়, এই গ্রেপ্তারটা হয়েছে নির্বাচন কাজে বাধা সৃষ্টি করার জন্য। কিন্তু আমার নিজের ধারণা এতে বরং বুমেরাং হবে।
এখানে পাশাপাশি আমাদের রাজ্যের প্রসঙ্গ অনেকে বলছেন যে আমাদের রাজ্যে ইডি এবং সিবিআই এর তৎপরতা কোথাও কি ঢিমে তালে হচ্ছে বলে মনে হয়? মানে একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রেফতার হলে আমাদের রাজ্যের এই তদন্ত প্রক্রিয়া।
হবে না, হবে না তো আমাদের রাজ্যে। আমি তো কবে থেকে বলে আসছি যে আরএসএস এর স্পষ্ট নির্দেশ, সেই নির্দেশে বিজেপি কাজ করছেন। এ রাজ্যে কোনো মতেই তৃণমূলের যে মাথা, তাদের বিরক্ত করা যাবে না, কারণ তারা প্রকৃতপক্ষে আরএসএস এর কর্মসূচিকে রূপায়িত করছেন।
সেজন্যেই এ রাজ্যে এই যে তৎপরতা হচ্ছে না বলে আপনারা ভাবছেন, এই তৎপরতা হবে না। সেজন্যই বললাম তো, অভিষেক যখন সুপ্রিম কোর্টে আবেদন করলো, ইডি থেকে নিজেরাই বললেন ঠিক আছে আমরা জুলাই পর্যন্ত গ্রেপ্তার করবো না। সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ তো সুপ্রিম কোর্ট অন মেরিট দেননি, প্রকৃতপক্ষে ইডির মেনে নেওয়ার ভিত্তিতেই আদেশ দিয়েছেন। তাহলে ইডি তো এইরকমটা করতে পারতো কেজরিওয়ালের ক্ষেত্রেও, যে ঠিক আছে জুলাই মাস ভোটের পর আমরা কোন ব্যবস্থা নেব। এই রাজ্যে আর এস এস এর লোক, আর এস এস এর প্রতিনিধি হয়ে কাজ করছেন অভিষেক মমতা, তাদের ডিস্টার্ব করা যাবে না। আমার এই বক্তব্যটা তো ক্রমশ ক্রমশ প্রমাণিত হচ্ছে যদি আমরা সমস্ত ঘটনা পরম্পরা বিশ্লেষণ করি।
স্যার, আপনি যে কথাটা বললেন যে ইডি সুপ্রিম কোর্টে বলেছে জুলাই অবধি অভিষেককে গ্রেফতার করব না, মানে এটা তো সাধারণ মানুষের কাছে এটা অজানা, যদি একটু স্যার বিস্তারিত বলেন, এবং এই আবেদন আপনাকে কতটা চমকে দিয়েছে?
আমার আমার তো আবেদনটা শুনেই মনে হয়েছে আবেদনটা বোঝাপড়া করে করা হয়েছে। অভিষেক সুপ্রিম কোর্টে গেলেন, আমার যেন এই নির্বাচন পর্যন্ত বিরক্ত করা না হয়। ইডির আধিকারিক বললেন ঠিক আছে আমরা এই সময় আপাতত তাকে আমরা বিরক্ত করব না। এটা তো সেখানে তো প্রকৃতপক্ষে ইডির আইনজীবী মেনে নিয়েছেন, অর্থাৎ এটা বোঝাপড়া করে এই মামলাটা করা হয়েছে সুপ্রিম কোর্টে। এটা আমার ধারণা, ভুল হলে খুশি হব, কিন্তু ঘটনা বিশ্লেষণের মধ্যে দিয়ে ভুল না হওয়ার সম্ভাবনাটাই বেশি।
আর একটা তথ্য যে আপনারা বারংবার বলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রেফতার হতে গ্রেফতার হওয়া উচিত, দুর্নীতির সঙ্গে তার নাম জড়িয়েছে, কিন্তু এই ধারণা, এটাও কি আপনি ধারণা অনুযায়ী বারংবার বলেছেন নাকি আপনি বিশ্বাস করেন?
না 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 বিশ্বাস না, আমার তথ্য ভিত্তিতে বলছি তো আমি।
আচ্ছা,
এই সমস্ত দুর্নীতিটা তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং সেজন্যই মুখ্যমন্ত্রী ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত করেন যে যারা দুর্নীতিতে চাকরি যাবে তাদের চাকরি বাঁচাবার জন্য সুপার নিউমারি পোস্ট তৈরি করে যারা এত হইচই করছে তাদের চাকরি দিয়ে দাও। মানে আমি একটা দুর্নীতি করেছি, সেই দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করে দেয়। সমস্ত অন রেকর্ড, আমি যা বলি একটাও স্পেকুলেশন না, অন রেকর্ড।
একটা অনেক মানুষ প্রশ্ন তুলবেন যে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারির বিরোধিতা করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অথচ বলছেন অভিষেক বা mamatabanerjee দুর্নীতির সঙ্গে জড়িত প্রমাণ থাকা সত্ত্বেও ইডি গ্রেফতার করছে না। ফলে দুটো আলাদা মন্তব্য আপনার কথা থেকে বেরোচ্ছে, অনেকে বলবেন।
আমি এক একদমই না, আমার কথা যদি স্পষ্ট বোঝার চেষ্টা করা হয়, আমি মোটেই গ্রেপ্তারের বিরোধিতা করছি না, আমি গ্রেপ্তারের সময় বিরোধিতা করছি।
হ্যাঁ,
আমাদের আমার একটা অভিজ্ঞতা আছে পশ্চিমবঙ্গে, ছোট্ট একটা পঞ্চায়েত, আর নিয়ে মামলা হয়েছে, মামলা করে আমরা জিতেছি, এখন ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে। যেদিন পঞ্চায়েত প্রধান নির্বাচন হবে সেদিনই এসে একজনকে পুলিশ তৎপরতার সঙ্গে গ্রেপ্তার করে নিল, যদিও তার বিরুদ্ধে অনেকদিন আগে থেকে অভিযোগ, তাকে গ্রেপ্তার করেনি, সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, ক্যাম্পেইন করেছে, গ্রেপ্তার করেনি। যখন ভোটের রেজাল্ট বেরোলো দেখা গেল একদিকে এগারো একদিকে বারো।
এই বারোটাকে ডিস্টার্ব করার জন্য ঠিক পঞ্চায়েত প্রধান নির্বাচন দিন তাকে গ্রেপ্তার করা হলো। এখন এই গ্রেপ্তারের বিরোধিতা বললে হবে যে গ্রেপ্তারের বিরোধিতা করা হচ্ছে, মোটেই না। গ্রেপ্তার তুমি করতে পারো যদি তোমার প্রয়োজন হয়, কিন্তু ঠিক পঞ্চায়েত প্রধান নির্বাচনের আগে কেন? কলকাতা হাইকোর্ট বিচার করে এটাকে খারিজ করে দিয়েছেন। অনুরূপভাবে এই যে সময়টা, হতেই পারে অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতির সঙ্গে যুক্ত, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার ক্ষেত্রে এই সমস্ত রাজনীতিবিদদের, দক্ষিণপন্থী রাজনীতিবিদদের, মমতা জাতীয় রাজনীতিবিদদের ক্ষেত্রে খুবই স্বাভাবিক, এ নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু এতদিন তাকে তুমি ছেড়ে দিলে, হঠাৎ নির্বাচনটা ঘোষণা হয়ে গেছে, আপনাদের গ্রেপ্তার করে দু মাস পরে করতে, যেমন অভিষেকের ক্ষেত্রে তোমরা বলেছো যে আমরা জুলাই মাস পর্যন্ত তাকে ডাকবো না, সমন করবো না, সেটাও বলতে পারবে কেজরিওয়ালের ক্ষেত্রে ঠিক আছে আমরা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করি। সেজন্য এটা স্পষ্ট, গ্রেপ্তারের বিরোধিতা নয়, গ্রেপ্তারের সময় এবং উদ্দেশ্য নিয়ে বিরোধিতা।
আপনি বারবার সেটিং তত্ত্ব বলেন একাধিক ইন্টারভিউতে, আমাদের ইন্টারভিউতেও বলেছেন। আপনি কি এটা মনে প্রাণে বিশ্বাস করেন এই সেটিং হয়েছে বলেই এখন এই mamatabanerjee বা অভিষেক ব্যানার্জিকে এর বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ নেয়নি কেন্দ্রীয় সংস্থা?
একশো বার বিশ্বাস না, এটা ওই ঈশ্বরের বিশ্বাসের মতো মিথ্যা বিশ্বাস না, এটা ঘটনা পরম্পরা দিয়ে প্রমাণ করে দেবো। যে কোনো যুক্তিসঙ্গত সিদ্ধান্ত যারা নিতে পারেন তারা সকলে আমার সঙ্গে সহমত হবেন। প্রমাণ আছে, তথ্য আছে, ঘটনা পরম্পরা বিশ্লেষণ করলে এটা প্রমাণ হয়ে যাবে।